আসসালামু আলাইকুম। দেশের আঠারোটি ব্যাংকে লভ্যাংশ প্রদান করতে নিষেধ করেছে খোদ কেন্দ্রীয় ব্যাংক। ব্যাংকগুলোর আর্থিক পরিস্থিতি বিবেচনায় এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানানো হয়েছে। ব্যাংকগুলোকে প্রভিশন সংরক্ষণে বাড়তি সময় দেওয়া হলেও এ ব্যাংকগুলো কিন্তু প্রভিশন সংরক্ষণ করতে পারেনি খেলাফির বিপরীতে। ইতিমধ্যে দেশের ষোলোটি ব্যাংক কিন্তু তাদের বার্ষিক আর্থিক প্রতিবেদন প্রকাশ করেছে। ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করার আগে অবশ্যই ভিডিওটি লাইক করে দিবেন এবং শেয়ার করে দিবেন, যেহেতু ভিডিওটা গুরুত্বপূর্ণ হচ্ছে। যে ষোলোটি ব্যাংকে লভ্যাংশ প্রদান করতে নিষেধ করেছে: A B bank, Al Arafah Islami bank, Exim bank, First Security Islami bank, Global Islami bank, I F I C bank, Islami bank Bangladesh P L C, Mercantile bank, N R B bank, N R B commercial bank, Premier bank, Social Islami bank, S B S C bank, South East bank, Standard bank, Union bank, United Commercial bank এবং রাষ্ট্রায়ত্ত মালিকানাধীন রূপালী ব্যাংক। কেন্দ্রীয় ব্যাংকের নির্বাহী পরিচালক ও মুখপাত্র আরিফ হোসেন খান বলেন, বাংলাদেশ ব্যাংক প্রভিশন ঘাটতি পূরণে ফেডারেল সুবিধা নেওয়া ব্যাংকগুলোকে লভ্যাংশ না দেওয়ার বিষয়ে কঠোর সিদ্ধান্ত নিয়েছে। এদিকে গত বছরের আর্থিক বিবরণী এখনও অনেক ব্যাংক চূড়ান্ত করতে পারেনি, এজন্য কেন্দ্রীয় ব্যাংক তাদের সময় কিন্তু বাড়িয়ে দিয়েছে। আইসিবি ইসলামী ব্যাংক এবং ন্যাশনাল ব্যাংক কিন্তু লোকসান দিয়েছে। এর বাইরে ওয়ান ব্যাংক মুনাফা করলেও লভ্যাংশ প্রদান করবে না বলে ইতিমধ্যে ঘোষণা দিয়েছে তারা। এবং সবার শেষে ঢাকা ব্যাংকও কিন্তু লভ্যাংশ প্রদান করেছে। যে ষোলোটি ব্যাংক লভ্যাংশ প্রদান করেছে এই ব্যাংকগুলোর মধ্যে রয়েছে Dhaka bank, BRAC bank, City bank, Pubali bank, Uttara bank, Eastern bank, Prime bank, N C C bank, Dutch Bangla bank, Mutual Trust bank, Bank Asia, Jamuna bank, Shahjalal Islamic bank, Trust bank ও মিডল্যান্ড ব্যাংক। আমি ভিডিওতে যে কথাগুলো আপনাদের সামনে তুলে ধরলাম তার যথেষ্ট পরিমাণে সোর্স স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে ডেলি স্টার থেকে শুরু করে শেয়ার বিজ, এমনকি যুগান্তরের মতো যে সকল বিশ্বস্ত নিউজ পেপার রয়েছে সেগুলোর সোর্স কিন্তু আপনারা দেখতে পেরেছেন। চাইলে নিজ দায়িত্বে যাচাইও করে নিতে পারেন। এ ব্যাংকগুলো কেন লভ্যাংশ প্রদান করলো না এবং এই ব্যাংকগুলোর প্রভিশন যে ঘাটতি রয়েছে খেলাপির বিপরীতে, তার বিপরীতে গিয়ে এই ব্যাংকগুলোর যথাযথ কর্তৃপক্ষ এবং বোর্ড কীরকম সিদ্ধান্ত নিচ্ছে এ বিষয়েও কিন্তু এই ব্যাংকগুলোর পরিচালককে সর্বশেষ কেন্দ্রীয় ব্যাংকে জানানোর অনুরোধ করা হয়েছে এবং সবার শেষে এটি কিন্তু জানাতেই হবে। ভিডিওর লাস্টে আবারও বলে রাখি, দেশে কোনো ব্যাংকই বন্ধ হবে না, সর্বশেষ একীভূত হতে পারে।